আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আমাদের প্রিয় প্রতিষ্ঠান এম আর বিজ্ঞান মেলা, যেটা ফতেপুর বাজার মান্দা নওগাঁ মুক্তিযুদ্ধ সংসদের পাশে অবস্থিত। এই প্রতিষ্ঠানটি উদ্বোধন হয় তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। তবে সেই দিন পুরো দিন প্রতিষ্ঠান খোলা ছিল। তো আমি একটু ফেড আপ ছিলাম, তবে আমার সাথে সবসময় ছিল নাইম, রূপু বেশ সাপোর্ট দিয়েছে আমার ভাগ্নে, আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু নিজামুদ্দিন স্যার, হেদায়েত ভাইয়া, সবাই সাপোর্ট করেছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে বারো দিন হলো, আজকে চোদ্দো এক দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ আমরা মোট সর্বমোট আটাশ জন স্টুডেন্ট আমাদের এম আর বিজ্ঞান মেলাতে অ্যাডমিশন নিয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো এটা অনেক বেশি না, তবে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। বাচ্চারা বইও পায়নি, আসলে অনেক এক্সপেকটেশন রাখাটাও বোধহয় ঠিক হচ্ছে না। তো আশা করছি আমরা আর স্টুডেন্ট পাবো। তো আমাদের জন্য দোয়া রাখবেন। আর আপনার সন্তানের গুণগত শিক্ষা, নৈতিক শিক্ষার মার্কাজ হিসাবে, কেন্দ্র হিসাবে এম আর বিজ্ঞান মেলাকে বেছে নেবেন, এটা আমরা দোয়া এবং প্রার্থনা রেখে গেলাম। তো আমার ভিডিওতে আসার মূল বিষয় এটা না। প্রথম যেদিন ভিডিওতে বলেছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম এবং ভিডিওতে বলেছিলাম যে আমার প্রতিষ্ঠান একাডেমিকভাবে দিনী প্রতিষ্ঠান হিসেবে আমি গড়ে তুলতে এখনো পারিনি। তারপরেও একটা প্রাথমিক শর্ত হিসাবে রেখেছিলাম যে আমার প্রতিষ্ঠানে অ্যাডমিশনের প্রাথমিক শর্ত হলো প্রাপ্তবয়স্ক মুসলিম শিক্ষার্থীদের অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, ম্যান্ডেটরি। তো আলহামদুলিল্লাহ আমি সেই কথাতে এখনও অটল এবং ভবিষ্যতে যাতে অটল থাকতে পারে আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আমিন। তো এরকম আঠারো জন স্টুডেন্ট আমি পেয়েছি, আর বাকিরা ছোট না হলে আসলে অন্য ধর্মাবলম্বী। এবং তো আঠারো জন স্টুডেন্টকেই এই কথাটি আমি বলেছি এবং আলহামদুলিল্লাহ তারা প্রত্যেকেই সালাত আদায় করে এবং করবে বলে ওয়াদাবদ্ধ। নৈতিক ভিত্তি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অন্তত না থাকে, সেটা কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয় সেটাও একটা বিষয়। আমার ইচ্ছা রয়েছে যে আমি অন্তত সপ্তাহে একদিন হলেও একজন বিজ্ঞ আলেমের মাধ্যমে যাতে তাওহীদ, শিরক, আকীদা সম্পর্কে আমাদের শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারি এবং কোরআনিক এবং হাদিসের দোয়াগুলো যাতে তাদেরকে আত্মস্থ করাতে পারি। তো সেই ধরনের ইচ্ছা রয়েছে এবং প্রতিষ্ঠানটি আসলে আমার নতুন, তো এখনও সব কিছু গুছিয়ে নিতে পারিনি। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এই প্রচেষ্টাটা হাতে নিব এবং ব্যবস্থাটা আমরা করবো ইনশাআল্লাহ আজিজ। আমাদের জন্য দোয়া রাখবেন আর এম আর বিজ্ঞান মেলার জন্য দোয়া রাখবেন। আপনার সন্তানের সুশিক্ষা এবং নৈতিক শিক্ষার ভিত্তিটি যাতে সুদৃঢ় হয় সেই দিকে বিবেচনা করে এম আর বিজ্ঞান মেলাকে বেছে নেবেন। আমরা এই দোয়া এবং প্রার্থনা রেখে এই ভিডিওটি শেষ করছি। ও আচ্ছা, আর একটু বিষয়, সেটা হলো অনেকেই আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রামের জন্য বলছেন যে প্রতিষ্ঠান শুরু হলো আমরা জানতেই পারলাম না। আলহামদুলিল্লাহ আসলে আমরা চিন্তা করেছি ফেব্রুয়ারিতেই একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করবো এবং ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তো আমি জানাতে পারিনি প্রথম উদ্বোধনী অনুষ্ঠানে, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ আমি আমার চেষ্টা করব ওরিয়েন্টেশন প্রোগ্রামে দেশের বরেণ্য কিছু মানুষদের নিয়ে আসার এবং যাতে করে শিক্ষার্থীরা তাদের কাছ থেকে জ্ঞানের আলো থেকে কিছুটা আলো নিতে পারে। তো সেই প্রচেষ্টা আমার রয়েছে। তো আমাদের জন্য দোয়া রাখবেন এম আর বিজ্ঞান মেলার জন্য। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কোরআন পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে।